বৃশ্চিক রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বৃশ্চিক রাশির সাথে তাদের মানুষটির কমিটমেন্ট নিয়ে জানুয়ারির পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারি পনেরো তারিখ পর্যন্ত বড় ধরনের প্রশ্ন তৈরি হবে। এই যারা কমিটমেন্টের ভিতরে আছেন, কোনো চুক্তির ভিতরে আছেন, কোনো প্রমিসের ভিতরে আছেন, সেটি যে কোনো ক্ষেত্রেই হতে পারে, ব্যবসা হতে পারে, প্রেম ভালোবাসা হতে পারে, বৈবাহিক জীবন হতে পারে, প্র্যাকটিক্যাল প্রফেশনাল লাইফ, ব্যক্তিগত জীবন, যে কোনো ক্ষেত্রেই হতে পারে। যে আপনারা যদি কোনো কমিটমেন্টে থেকে থাকেন সেখানে বড় ধরনের প্রশ্ন তৈরি হবে যে কমিটমেন্টটা ঠিকমতো হচ্ছে কিনা বা ভেঙে ফেলছে কিনা, কেউ একজন এখানে গাফলতি করছে কিনা, এ ধরনের প্রশ্ন তৈরি হবে। অনেকেই আবার এ সময় একে অপরকে টলারেট করতে পারছে না বা পারবেন না। এটা বৃশ্চিক রাশিরা বৃশ্চিক রাশির মানুষকে অথবা আপনার মানুষটি আপনাকে একতরফাও হতে পারে, উভয় দিক থেকেও হতে পারে যে আপনারা একে অপরকে টলারেট করতে পারবেন না। আমি সবার ক্ষেত্রে বলছি না, অনেকের ক্ষেত্রে এমনটি ঘটবে। পাশাপাশি আপনাদের মাঝখানে দেওয়াল তৈরি হয়েছে, গ্রহদের পজিশন এ সময় অ্যানালাইজ করে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের একজনের প্রতি আরেকজনের প্রতিরক্ষামূলক অবস্থান, অর্থাৎ মাঝখানে দেওয়াল তৈরি করার মতো একটি বিষয় যে নিজেকে অন্যের কাছ থেকে প্রতিরক্ষামূলক অবস্থায় নিয়ে যাচ্ছেন। অন্যদিকে আপনার মানুষটি আপনি যেভাবে চেয়েছিলেন সেভাবে সে নিজেকে তৈরি করতে পারেনি, এই বিষয়টি বর্তমানে তারা ভাবছে, অথবা আপনি তা নিজেকে তার মতো করে তৈরি করতে পারেননি, এটাও সে ভাবছে যে আপনাদের ভিতরে অনেক বড় ধরনের গ্যাপ। তবে বৃশ্চিক রাশিরা তাদের মানুষটিকে চাইছেন কি চাইছেন না এই বিষয়টি সঠিকভাবে বোঝা যাচ্ছে না, অর্থাৎ মানে সম্পূর্ণরূপে নাও করছেন না, আবার হ্যাঁও করছেন না। আপনার মানুষটিও এই বিষয়টা নিয়ে একটা ধোঁয়াশার ভিতরে আছে, আপনিও ধোঁয়াশার ভিতরে আছেন, সেও আপনাকে সম্পূর্ণভাবে অ্যাভয়েড করছে না বা আপনাকে বাদ দিচ্ছে না, আবার সম্পূর্ণরূপে একত্র হচ্ছে না। অর্থাৎ আপনার যদি বৈবাহিক কোনো সম্পর্ক থাকে বা প্রেম ভালোবাসা থাকে, না হলে ব্যবসায়িক থাকে, সম্পূর্ণরূপে গ্রহণও করছেন না, আবার ছেড়েও দিচ্ছেন না। এমনটি অনেকের ক্ষেত্রে দেখছি, সবার ক্ষেত্রে বলবো না, আমি বারবার বলি কারণ এটি একটি জেনারেল প্রেডিকশন, সবার ক্ষেত্রে যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে এমনটি নয়, কিছুটা মিলবে কিছুটা মিলবে না। তো বন্ধুরা, এছাড়া বৃশ্চিক রাশির মানুষটির সাথে অন্য আরেকটি তৃতীয় পক্ষের সম্পৃক্ততা আছে যা আপনি মেনে নিতে পারছেন না বা পারবেন না। কারো ক্ষেত্রে বিষয়টি হয়তো এই জানুয়ারির পনেরো তারিখের পরে এটা রিভিল হবে, এটা আপনি জানতে পারবেন। কারো ক্ষেত্রে হয়তো ইতিমধ্যেই হয়ে গেছে যে আপনি এই বিষয়টি কিন্তু মানতে পারবেন না যদি তার সাথে কোনোভাবে সম্পৃক্ততা থেকে থাকে। এছাড়া আর্থিক বিষয় নিয়ে যারা কোনো দলে আছেন তাদের মানুষটি এই মুহূর্তে আর্থিকভাবে প্রস্তুত নয়। এছাড়া আর্থিক বিষয় নিয়ে যারা কোন দলে আছেন, অর্থাৎ ঝগড়াঝাটি বা কোনো সমস্যা, কাউকে টাকা দিয়েছেন সে ফেরত দিচ্ছে না, বা আপনি কারো কাছ থেকে নিয়েছেন ফেরত দিচ্ছেন না, বা সে আপনাকে প্রেশার দিচ্ছে, বা কোনো একটা চুক্তি হয়েছে সেই চুক্তি মতো সবকিছু এগোচ্ছে না, সেখানে আর্থিক কোনো বিষয় আছে। আপনার হয়তো জমি, সেখানে আপনি কোনো বিল্ডার্সকে দিয়েছেন, সে বিল্ডিং তৈরি করবে বা আপনাকে কতটুকু অংশীদারিত্ব দিবে, কত টাকা দিবে, সেখানে একটা কোন্দল এ সময় বা একটা সংঘাত সংঘর্ষ এরকম দেখা যাচ্ছে যে আপনার মানুষটি এই মুহূর্তে আর্থিকভাবে কিন্তু প্রস্তুত নয়। যে আপনার সাথে যদি আর্থিক কোনো কোন্দল থাকে, আপনাকে যদি কিছু দিতে হয় অথবা আপনার কাছ থেকে যদি নিতে হয়, সে মানুষটি বর্তমানে প্রস্তুত নয়, যার জন্য যারা ডিভোর্স অথবা অংশীদারিত্বে জড়িয়ে আছেন তাদের জন্য বড় সমস্যা তৈরি হবে। যারা ডিভোর্সে আছেন সেখানে আপনি যদি পুরুষ হন আপনাকে হয়তো অর্থ দিতে হবে বাংলাদেশের প্রেক্ষাপটে, যেটা আমাদের কাবিননামা থাকে, বা আপনি যদি মহিলা হন আপনাকে আপনার হয়তো নিতে হবে, কিন্তু সেটা দিতে চাইবেন, আপনার মানুষটি হয়তো প্রস্তুত নয়, বা আপনি পুরুষ হলে আপনি দিতে পারবেন না, বা আপনি যে তাকে দিয়ে দিয়েছেন বা আর্থিক কোনো সমস্যা থাকলে দেখা যাবে যে আপনাদের ভিতরে প্রস্তুতির অভাব, যা কিনা বড় ধরনের সমস্যা তৈরি করবে। বিষয়টি যাদের জন্য এরকম হবে তাদের মানুষটি অন্য মানুষের দিকে নিজেদের দরজা খুলে রেখেছেন, অর্থাৎ এই মানুষটির সাথে ঝামেলা হচ্ছে, আরেকটি মানুষকে আপনারা কিন্তু welcome জানাবেন, আপনার মানুষটিও জানাতে পারে, আপনিও জানাবেন, এরকমটি লক্ষ্য করা যাচ্ছে। অনেকের ক্ষেত্রে তারা ভাবছে আপনি আর তাদেরকে কোনো কিছু দিতে পারবেন না অথবা দেবেন না, এ ধরনের একটি মনোভাব আপনার মানুষটির ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, বৃশ্চিক রাশির মানুষটি আর্থিকভাবে এই মুহূর্তে অস্থিতিশীল অবস্থায় আছে, তার আর্থিক অবস্থাটা খুব একটা ভালো দেখা যাচ্ছে না। এছাড়াও তার চারিপাশে বিষাক্ত মানুষ এবং বিষাক্ত পরিবেশ পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে যেসব বৃশ্চিক রাশির মানুষরা তাদের মানুষটির সাথে একত্রে আছেন, সেক্ষেত্রে জানুয়ারি পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারি পনেরো তারিখের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে চাইবে, অথবা যাদের মানুষটি ইতিমধ্যে এই বিষয়টি ঘটাতে চেয়েছে তাদের সামনে বৃশ্চিক রাশিরা আয়না মেলে ধরেছেন বা ধরবেন। অর্থাৎ পরিস্থিতি তারা যদি নিয়ন্ত্রণে নিতে চায় তাহলে আয়না মেলে ধরাতে আয়না এনে ধরবেন এরকমটি না, তার পজিশন আপনি তাকে বুঝিয়ে দিবেন যে সে কতটুকু পারে কতটুকু পারে না, যা তাদেরকে শিক্ষা দিবে। অথবা ইতিমধ্যে যদি করে থাকেন তাদের কিন্তু একটা শিক্ষা হয়েছে, একটা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে যাবে তার তো যোগ্যতা লাগবে, সে যোগ্যতা আছে কি না আছে সেটি আপনি তাদের সামনে মেলে ধরবেন, এমনটি আমি দেখছি বা অনেকে ইতিমধ্যে করেছেন। তবে যারা ফিরে আসবে তারা কিন্তু এ সময়ের মধ্যে বৃশ্চিক রাশিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রস্তাব নিয়ে আসার কথা ভাবছে। এখানে যারা আপনার কাছ থেকে ইতিমধ্যে দূরে সরে গেছে আবার ফিরে আসতে চাইছে তাদের ক্ষেত্রে বলছি যে কোনো গুরুত্বপূর্ণ প্রস্তাব তারা আপনার সামনে উপস্থাপন করবে, এমনটি ভেবেই তারা আপনার কাছে আসবে, যা কিনা তারা অলরেডি তাদের চিন্তায় তারা কিন্তু ভেবে চলেছে। তবে তারা জানে আপনি তাদের কাছ থেকে স্থিতিশীল অনুরাগী প্রতিশ্রুতি আশা করেন, অর্থাৎ যে প্রতিশ্রুতি তারা পালন করবে, অনুরাগী হয়ে পালন করবে, এমন না যে মিথ্যা প্রতিশ্রুতি দিবে। আপনি চান যে একটা সলিড প্রতিশ্রুতি যেটার মধ্যে স্থিতিশীলতা থাকবে, তারা আশা করে আছে, আপনি তাদের কাছ থেকে আশা করে আছেন একটা সলিড কিছু তারা নিয়ে আসবে, কিন্তু তারা তা দিতে কিন্তু সমর্থ নয়। তারা চায় দেওয়ার জন্য, কিন্তু তাদের এবিলিটি নেই, তারা এবল না, তারা যে দিতে পারলে হয়তো দিত, কিন্তু তারা সমর্থ নয় আপনাকে দেওয়ার জন্য। এজন্য আপনাকে সম্পূর্ণরূপে হারিয়ে ফেলার ভীতি তাদের ভাবনায় দেখা যাচ্ছে যে আপনাকে না দিতে পারলে হয়তো তারা আপনাকে হারিয়ে ফেলতে পারে, এ ধরনের একটি ভয় তাদের মধ্যে বা তাদের ভাবনায় কাজ করছে। অন্যদিকে কিছু সংখ্যক মানুষ তাদের লেভেল আপ করার জন্য কাজ করছে, অর্থাৎ আপনার মানুষটি তাদের যে তারা আপনাকে যে দিতে পারছে না অপারগ, এই লেভেলকে তারা উপরে টেনে নিয়ে আসতে বা কোনো না কোনোভাবে তাদের লেভেলকে তারা আপনার সমপর্যায়ে বা আপনি যা চাচ্ছেন তা যেন দিতে পারে সেই সমপর্যায়ে নিয়ে আসার জন্য কাজ করছে। কারণ তাদের চরিত্র দুর্বল এবং সংকল্পের অভাব ছিল এতদিন পর্যন্ত, তাদের চরিত্র দুর্বল। দুর্বল বলতে তারা একটু দুর্বল চিত্তের মানুষ। এখন চরিত্র দুর্বল অনেকভাবেই হতে পারে, খারাপ মিনিংয়েও হতে পারে, আবার সেটা তেমন একটা খারাপ নাও হতে পারে, কিন্তু তাদের ভিতরে একটা দুর্বলতা কাজ করে, তাদের মধ্যে সংকল্পের অভাব ছিল। এই জন্য তারা নিজেদেরকে বর্তমানে সুপ্রতিষ্ঠিত দৃঢ় করতে চাচ্ছে। অর্থাৎ তারা যে লেভেলে আছে সেই লেভেলটাকে তারা বাড়ানোর জন্য তারা একটা প্রতিষ্ঠিত, নিজেকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে, দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। এজন্য তারা কাজও করছে, কারণ তারা জানে পরিস্থিতির উপরে জয়ী হতে গেলে তাদেরকে চরিত্রের পরিবর্তন ঘটাতে হবে। তাদের ভিতর যে একটা লুজ ব্যাপার আছে অথবা দুর্বল ব্যাপার আছে সেটার পরিবর্তন ঘটাতে হবে। যদি আপনার মানুষটি মেষ, সিংহ অথবা ধনু রাশির হয়ে থাকে তাহলে সে এ সময়ের মধ্যে নিজের লেভেল আপ করে ফিরে আসবে কোনো না কোনোভাবে। কারণ এই যে মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, এরা অগ্নিকারক রাশি, এরা কোনো কিছু সংকল্প নিলে খুব কম সময়ের মধ্যেই তা পরিপূর্ণতা দিতে পারে। তো সেক্ষেত্রে আমি দেখছি যে অসংখ্য এই বৃশ্চিক রাশির মানুষটি যদি সে মেষ রাশি, সিংহ রাশি অথবা ধনু রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু সে এ সময় নিজেকে পরিবর্তন করবে, নিজের লেভেলকে উপরে তুলে আনবে এবং সে আপনার কাছে ফিরে আসবে। তবে তারা ফিরে আসলেও আপনাকে ফিরে পাবার ব্যাপারে তাদের আত্মবিশ্বাস একেবারে শূন্য হয়ে আছে। তারা এটা বুঝতে পারছে না যে ফিরে আসলেও আপনাকে তারা পাবে কি পাবে না, কারণ আর্থিক, মানসিক, শারীরিক, পারিপার্শ্বিক কোনোভাবেই তাদের বর্তমানের পরিস্থিতির মধ্যে তারা যে আছে, হ্যাঁ তারা হয়তো লেভেল আপ করবে, কিন্তু তাদের এখানে স্থিতিশীলতা দেখা যাচ্ছে না। তারা নিজেরাও জানে যে তাদের যে বিষয়বস্তুগুলো আছে এগুলি এখনো স্টেবল না, স্থিতিশীল না, এজন্য তাদের মধ্যে আত্মবিশ্বাসের অভাব পরিলক্ষিত করা যাচ্ছে। কিছু ক্ষেত্রে বৃশ্চিক রাশির মানুষটি এ দুঃখ ভুলে থাকার জন্য কোনো নেশার মাঝখানে, এই নেশা যে মাদকদ্রব্য হবে বা মদ হবে তা বলছে না, হতে পারে অ্যালকোহল হতে পারে, মাদকদ্রব্য হতে পারে, কিন্তু এটা আবার কোনো অন্য কোনো নেশা হতে পারে, কোনো গেমের নেশা হতে পারে, টাকার নেশা হতে পারে, গ্যাম্বলিং এর নেশা হতে পারে, যে কোনো নেশার মাঝখানে ভালো নেশা হতে পারে, খারাপ নেশা হতে পারে, মাঝখানে সে নিজেকে ডুবিয়ে রেখেছে। যে কোনো ধরনের নেশা, কোনো খেলার নেশা বা কোনো ধরনের অনলাইন গেমের নেশা, যে কোনো কিছু হতে পারে। যদি আপনার মানুষটি এরকম হয়ে থাকে এবং সে আপনার কাছে কোনোভাবে এসে পড়ে, অথবা যারা ইতিমধ্যেই একসাথে আছেন সেসব বৃশ্চিক রাশির মানুষদের অনেক ভারী বোঝা বইতে হবে। অর্থাৎ আপনার মানুষটি যদি আপনার সাথে থেকে থাকে তাহলে সে আপনার উপর একটা বোঝার মতো থাকবে, এমনটি এখানে লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে আপনার মানুষটি বৃষ, কন্যা, মকর রাশির হলে এমনটি বেশি ঘটবে। দেখেন, বৃষ, কন্যা, মকর রাশির মানুষরা যে খারাপ তা বলছি না, বা তারা যে মানুষের উপর বোঝা হয়ে থাকে তাও বলছি না। এখানে যে জিনিসটা দেখা যাচ্ছে গ্রহদের পজিশন অ্যানালাইজ করে বর্তমান প্রেক্ষাপটে বৃশ্চিক রাশির সাথে যেসব বৃষ, কন্যা, মকর রাশির মানুষরা আছে, তারা তাদের সম্পৃক্ততা থাকলে এখানে আপনার উপরে একটা ভারী বোঝা হতে পারে। এটি আপনার বস হতে পারে, আপনার হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, মা বাবা হতে পারে, ভাই বোন হতে পারে। যদি এদের ভিতরে কেউ বৃষ, কন্যা, মকর রাশির থেকে থাকে, সেক্ষেত্রে সে আপনার জন্য কিছুটা ভারী বোঝার মতো হবে। কারণ উদাহরণ দিয়ে বললে তাদের হাড্ডি মজ্জার ভেতরে আপনি মিশে আছেন, তারা কোনো কিছুই আপনাকে ছাড়া করবে না, যা আপনার জন্য বার্ডেন হয়ে যাবে। তবে তারা অতীতে যাই ঘটিয়ে থাকুক না কেন তা উপশম করার জন্য এ সময় আপনার সাথে একত্রে কাজ করার মানসিকতা তাদের মধ্যে তৈরি হয়েছে। কোনো যদি কোনো কিছু পণ্ড করে থাকে, কোনো সম্পর্ক নষ্ট করে থাকে, কোনো আর্থিক ক্ষতির কারণ হয়ে থাকে, তারা তা উপশম করার জন্য, তারা তা কিউর করার জন্য এ সময় আপনার সাথে একত্রে কাজ করার মন মানসিকতা পোষণ করবে। তবে এখানে যদি আপনার সাথে তারা একত্রে না থেকে থাকে, সেক্ষেত্রে আর্থিক বিষয় এবং পারিপার্শ্বিক বিষয় নিয়ে তারা প্রচণ্ড মানসিক যন্ত্রণায় আছে। যদি তারা দূরে থেকে থাকে, তাদের মধ্যে এক ধরনের যন্ত্রণা দেখা যাচ্ছে, যার ফলে তারা ঘুমোতে পারছে না। এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, সবাই যে একই পর্যায়ে পড়বেন তা বলছি না। এক একজনের ক্ষেত্রে এক একটা হতে পারে, আপনার হাজব্যান্ড ওয়াইফ, প্রেমিক প্রেমিকা, আপনার বস, আপনার সহকর্মী, আপনার বিজনেস পার্টনার, যে কেউ হতে পারে। তবে তাদের মধ্যে এত কিছুর পরেও কিন্তু আপনার আত্ম অহমিকা অথবা আত্মমর্যাদা বোধ, না হলে আত্ম অহংকার কিন্তু এখনো কমেনি। তাদের ভিতরে এটা একটা প্রবলেমের মতো আছে, ইগো প্রবলেমের মতো হয়ে আছে। যদিও সম্পূর্ণভাবে ইগো প্রবলেম বলা যাবে না, কিন্তু তাদের এই বিষয়টা কিন্তু এখনো কমেনি, বরঞ্চ আগের থেকে অনেক বেড়ে গেছে। এজন্যই অসংখ্য বৃশ্চিক রাশির মানুষরা তাদের মানুষটির মুখের উপরে দরজা বন্ধ করে দেবেন অথবা ইগনোর করবেন, অ্যাভয়েড করবেন। ধুরো, তোমার অহংকার তুমি রাখো, এত এত তেলাইতে পারবো না, এই ধরনের একটা মনোভাব আপনার ভিতরে তৈরি হবে। অতিরিক্ত তাদের এই ধরনের আত্মমর্যাদা, আত্ম অহমিকা এগুলি আপনি সহ্য করতে পারবেন। কিছু বৃশ্চিক রাশির মানুষরা আবার তাদের মানুষটিকে দেখা যাবে যে একেবারে মানে বেকায়দায় ফেলে দিবেন। অর্থাৎ শীতের মধ্যে জামা কাপড় ছাড়া, গরম জামা কাপড় ছাড়া ধরেন এক কাপড় আপনি বের করে দিলেন কাউকে, আমি উদাহরণ দিয়ে বলছি, এরকম একটা হবে যে আপনি তাদের এই ধরনের ন্যাকামি দেখে বা এই ধরনের অহমিকা দেখে আপনার হয়তো ভালো লাগবে না, আপনি সঙ্গে সঙ্গে তাদেরকে তাদের অবস্থান বুঝিয়ে দিবেন, যা তাদেরকে তারা মনে করবে যে একেবারে আপনি তাদেরকে হয়তো শীতের মধ্যে গরম কাপড়বিহীন একেবারে সামনে মানে ছেড়ে দিয়েছেন। এটা তাদের জন্য একটা উচিত শিক্ষা হবে। তবে তারা কিন্তু সঠিকভাবেই জানে আপনি কি চাইছেন, আপনার চাওয়া কি, হয়তো আপনাকে দিচ্ছে না তাদের একটা ভ্রান্ত অহমিকার জন্য অথবা ইগো প্রবলেমের কারণে তা তারা আপনাকে দিতে হয়তো অপারগ। আপনি যা চাইছেন তা তারা পারে, বাট তাদের যে ইগো প্রবলেম আছে এজন্য তারা তা দিতে অপারগ। তবে তারা আপনি যা চাইছেন অথবা যেভাবে চাইছেন সেই সমপর্যায়ে নিজের উন্নতি ঘটাতে কিন্তু তারা ভাবছে যে আমি উন্নতি ঘটাবো। পাশাপাশি অল্প কিছু ক্ষেত্রে তাদের চিন্তায় আপনার প্রতি উদাসীনতা, অশ্রদ্ধা, মানে আপনাকে কোনো কিছু বিশেষ বিষয়ে হয়তো শ্রদ্ধার কমতি আছে, অশ্রদ্ধা লক্ষ্য করা যাচ্ছে। হয়তো ডাইরেক্টলি তারা আপনাকে অশ্রদ্ধা করবে না বা অপমান করবে না, কিন্তু শ্রদ্ধার মধ্যেও আপনার যতটুকু প্রাপ্য বা যতটুকু করা দরকার তা তারা করতে চাচ্ছে না। উদাসীন একটা ভাব লক্ষ্য করা যাচ্ছে যা আপনাকে আরো বেশি রাগিয়ে দিবে। আমি বলছি না যে সবার ক্ষেত্রে হবে, অনেকের ক্ষেত্রে এরকম হবে যে আপনি রেগে যাবেন তাদের এই ধরনের বিহেভিয়ারে। বিষয়টি আপনাকে জানুয়ারি পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারি পনেরো তারিখের মধ্যে অনেক বড় ধরনের হতাশার মধ্যে ফেলে দিতে পারে। বিশেষ করে মেষ রাশি, ধনু রাশি, সিংহ রাশির সাথে যাদের সম্পৃক্ততা আছে, অর্থাৎ আপনার মানুষটি যদি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশির হয়ে থাকে, এই অগ্নিকারক রাশিগুলো, আপনি তো জলজ রাশি, বৃশ্চিক রাশির হচ্ছে জলজ রাশি, আপনাকে তারা কোনো না কোনোভাবে, যেমন পানিকে যখন গরম করা হয় সেটা যখন বাষ্প হয়ে যায় এবং এই বাষ্পকে যদি কেউ ধরে রাখতে চায় কোনো কন্টেনারের ভিতরে, সেটা কিন্তু বাস্ট করে। তো আমি দেখতে পাচ্ছি যে এই মেষ রাশি, ধনু রাশি, সিংহ রাশির কর্মকাণ্ডের ভিতরে এমন কিছু থাকবে যা আপনাকে হতাশার ভিতরে ফেলে দিবে, রাগিয়ে দিতে পারে। কারণ এদের ইগো আপনি সহ্য করতে পারবেন না। এত মানে অতিরিক্ত মানে ন্যাকামি মনে হবে আপনার কাছে যে এত ভাই এত ইগোর কি আছে, তোমার তুমি পারো না করতে, আবার তুমি এখানে এমন একটা ভাব করতেছো যে তুমি সব জানতা শমশের। মানে আপনার, আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম যে এরকম আপনার ভিতরে একটা অসহ্য একটা কিছু আসবে যা আপনি তাদের এইসব ইগো দেখে আপনি সহ্য করতে পারবেন না। তবে মানুষটির ভেতরে অনেক সম্ভাবনা আছে, কিন্তু সে একটি গর্দভ প্রকৃতির মানুষ, তাই বিষয়টি সে নিজে উপলব্ধি করতে পারছে না। অর্থাৎ তার ভিতরে সম্ভাবনা আছে, এখন সম্ভাবনা থাকলে তো আপনাকে উপলব্ধি করতে হবে, তারপরেই না আপনি ইমপ্লিমেন্ট করতে পারবেন, সেই সম্ভাবনাকে আপনি বাস্তবে রূপ দিতে পারবেন। কিন্তু বৃশ্চিক রাশির মানুষটি এতটাই গর্দভ যে সে তার ভিতরে থাকা সম্ভাবনাগুলো, পোটেনশিয়ালগুলো সে বুঝতে পারছে না, উপলব্ধি করতে পারছে না। এছাড়া তারা সর্বক্ষণ আপনার সাথে পুনরায় একত্রিত হওয়ার কথা ভেবে চলেছে এবং আপনার উপরে নির্ভর করে তারা চলতে চায়। বিষয়টি আপনাকে অত্যন্ত বিরক্ত করবে যে বেটা তোমার ভিতরে তো সম্ভাবনা আছে, তুমি নিজে করলেই তো পারো, কেন তুমি আমার উপর ডিপেন্ড করতে চাচ্ছ? আমি এটা পার্টিকুলার কিছু বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি, তাই বলছি, সবার ক্ষেত্রে বলছি না, যে আপনার উপরে তারা নির্ভর করতে চাবে, বিষয়টি কিন্তু আপনি সহ্য করতে পারবেন না। মোট কথা আপনাকে ব্যবহার করে তারা উপরে উঠে আসতে চায় এমনটি কিন্তু তাদের ভাবনায় দেখা যাচ্ছে। কিছু মানুষ এখানে মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশির সম্ভাবনা বেশি, অন্য রাশিরও হতে পারে, বাট এই রাশির সম্ভাবনা বেশি। আমি বলছি না যে এই মানুষগুলো কারো উপরে নির্ভর করে থাকে, কিন্তু আপনার সাথে যার সম্পৃক্ততা আছে সেক্ষেত্রে এরকমটি হবে। আমি বলছি না যে মেষ রাশি, ধনু রাশি বা সিংহ রাশি এরা এরকম হয়, কিন্তু আপনার সাথে সম্পৃক্ততা আছে তাদের ভিতরে এই রাশির মানুষগুলো বেশি হওয়ার সম্ভাবনা আছে, যারা ভাবছে যে আপনাকে ব্যবহার করে বা আপনার উপরে ভর করে তারা উপরে উঠে আসবে বা তারা চলবে আপনার সহায়তা নিয়ে, এরকমটি এখানে বেশ কিছু বৃশ্চিক রাশির চিন্তা ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।